বাণিজ্য মেলা থেকে সিলনের এটা এনেছিলাম। এটা আমি এর আগে স্বপ্নে দেখেছি, কিন্তু কখনো আনিনি। আসলে এই যে মিল্ক tea সিলনের, মানে 3 in 1, এখানে চিনি, দুধ, চা পাতি সব মিক্সড করা। আর আসলে এটা অনেক উপকার। আমরা যারা চা প্রেমী আছি, মানে যখন তখন চায়ের যখন নেশা ওঠে তখন এইটা অনেক উপকারে আসে। যেমন এই শীতে, মানে আমি বাণিজ্য মেলা থেকে আনার পরে শীতের সময় তো একটু চাটা বেশি খাওয়া হয়। যেমন এই যে এখন দুপুরবেলা বাজে 1টা, আমার হঠাৎ করে খুব ক্ষুধা লেগেছে, এখন আমি চা খেতে ইচ্ছা করতেছিল, তো জাস্ট গরম পানি করে এই যে এটা দিয়ে বানিয়ে ফেললাম। তো এখন এই যে বানাবো, এই যে এরকম প্যাকেট থাকে হলো 10টা এই একটা প্যাকেটে। এটার দাম মনে হয় 120 টাকা, আমি একটু দামটা দেখে তারপরে বলতেছি, 100 টাকা। তো এই তো আমাদের জন্য ভালোই, যারা আমরা বা এটা কিন্তু এই প্যাকেটগুলো কিন্তু আমরা যেখানে সেখানেও নিয়ে যেতে পারবো। যখনই চা খেতে মন চাবে জাস্ট একটু গরম পানি করে খেয়ে ফেলতে পারবো। তো এখন আমি ব্রেড দিয়ে এই চাটা বানিয়ে খাবো। আমার কিন্তু এই প্যাকেটটা অলরেডি খাওয়া কমপ্লিট, মাত্র আর 3 প্যাকেট আছে। তাহলে বুঝতেই পারতেছেন যে এটা আমি <laughs> মানে আমার খুব উপকারে আসছে। মানে আমি চার যখন নেশা ওঠে তখন আর কি এটা খাওয়া যায়, এই হলো কথা। তো এখন আমি পাউরুটি দিয়ে খাবো। পাউরুটি দিয়ে চা কার কার পছন্দ অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এটা কিন্তু খুবই ভালো লাগে, মানে চার সাথে পাউরুটিটা খুবই মজা। আর এখন ক্ষুধা লেগেছে, ঝটপট আমি এভাবে চা বানিয়ে খাচ্ছি। তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি যে সিলনের, আমি তো সবসময় সিলন চা পাতি খাই, তার মধ্যে এখন দেখতেছি এরকম প্যাকেট বানাইছে। তো এখন ইনশাল্লাহ মানে instant যেই চাটা সেটা আর কি হয়ে যাবে। তো এখন আমি সেইটা বিসমিল্লাহ এটাও কিনে নিয়ে আসবো ইনশাল্লাহ, কারণ বাসায় এটা রাখলে আমার অনেক উপকার হবে। তো সিলন চা পাতি কে কে খান অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর আপনাদের কাছে কেমন লাগে সেটাও জানাবেন। তো আজকের মতন এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।